মাঝে মাঝে সিদ্ধান্ত নিতে কষ্ট হয়ে যাচ্ছে যে আসলে আমার জন্য কোনটা ভালো হবে বা আমি কোথায় গেলে ভালো হবে, রোমানিয়াতে যাব নাকি সার্বিয়াতে যাব। রোমানিয়াতে যেতে গেলে আপনার দিল্লি এম্বাসি ফেস করতে হয়, ইন্ডিয়াতে যেতে হয়, ইন্ডিয়ার ভিসা করতে হয়, একটা হ্যারাসমেন্টে পড়তে হয়, অনেক দিন যাবত অপেক্ষা করতে হয়। কিন্তু রোমানিয়া তো ইউরোপ, রোমানিয়াতে গেলে তো আমি অন্য দেশে যেতে পারবো সহজেই। কিন্তু সার্বিয়াতে তো খেসাল কম, অল্প দিনে যেতে পারবো। কিন্তু সার্বিয়া থেকে কি যেতে পারবো ইউরোপের অন্য রাষ্ট্রে, ভালো রাষ্ট্রে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি সার্বিয়া এবং রোমানিয়ার আপডেট নিয়ে। আপনারা অনেকেই চিন্তা করতেছেন ভাই এই মুহূর্তে কোথায় গেলে ভালো হবে, রোমানিয়াতে যাব নাকি সার্বিয়াতে যাব? তো আপনাদের এই দুই দেশের খুঁটিনাটি বিষয় আমি উপস্থাপন করব আপনাদের সামনে, আপনারা নিজেরাই যাতে ডিসিশন নিতে সুবিধা হয়। তো বেশি কথা বলবো না, অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বোপরি প্রথমে আপনাদেরকে বলি যে রোমানিয়া এবং সার্বিয়ার মধ্যে পার্থক্য কি। আসলে রোমানিয়া আগে নন সেনজেন দেশ ছিল, সার্বিয়া যেরকম নন নন সেনজেনভুক্ত দেশ এখন, তো রোমানিয়া কিন্তু এখন সেনজেন হয়ে গেছে। এটা আপনারা সবাই জানেন, যারা রোমানিয়ায় যেতে চান বা রোমানিয়া চিন্তা ভাবনা করেন তারা কিন্তু সবাই জানেন যে রোমানিয়া কিন্তু এখন সেনজেন, এবং রোমানিয়া সেনজেন কার্যকরী শুরু হয়েছে কিন্তু আপনার আরও চার মাস পাঁচ মাস আগের থেকে। তো আগে রোমানিয়া নন সেনজেনভুক্ত দেশ ছিল, এখানে মানুষ গেলে আপনার যে সুযোগ সুবিধাগুলো পাতো, এইখানে এক্সট্রা একটা সুযোগ এখন কিন্তু বেশি পাচ্ছে, সেটা হচ্ছে আপনার রোমানিয়াতে গেলে কিন্তু ভিসা ছাড়া আপনার যে ইউরোপের উনত্রিশটা দেশ আছে, এই উনত্রিশটা দেশে যে কোনো দেশে সে ভ্রমণ করতে পারবে বা যেতে পারবে, যেরকম হোক সে Italy, France, Portugal, Spain, Germany, Poland, Denmark, Norway, এই এভরিথিং আপনার যতগুলো দেশ আছে ইউরোপের ভিতরে সব জায়গায় কিন্তু সে ভিসা ছাড়া যেতে পারবে এবং থাকতে পারবে, কাজ করতে পারবে, সেই সুযোগটা কিন্তু আছে। বা সার্বিয়াতে কিন্তু এখনো পর্যন্ত যেহেতু নন সেনজেনভুক্ত দেশ, আপনার কিন্তু এই সুযোগটা নাই যে আপনি ভিসা ছাড়া মানে প্লেনে টিকিট কেটে চলে যেতে পারবেন। তো আপনার সার্বিয়া হচ্ছে নন সেনজেনভুক্ত দেশ, বাংলাদেশ থেকে বর্তমানে ভালো ভিসা হচ্ছে সার্বিয়ার, কারণ সার্বিয়ার কোনো এম্বাসি ফেস করা লাগে না, সার্বিয়ার আপনার এজেন্সিরাই সব কিছুই আপনার করে নিয়ে আসে। তো এই ক্ষেত্রে কিন্তু সার্বিয়াটা বর্তমানে খুব ভালো যে আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিলে আপনারা কিন্তু পাঁচ ছয় মাসের মধ্যে আশা করি একটা মানে ই পেয়ে যাবেন, রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার কি অবস্থা। বাট অনেকেই বলবে ভাই আমরা দীর্ঘদিন যাবৎ সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়ে রাখছি, কোনো খোঁজ নাই, কোনো ই নাই। এটা হচ্ছে আপনার এজেন্সির উপরে নির্ভর করে।
যে আপনার এজেন্সি কীভাবে কাজ করতেছে বা কাদের মাধ্যমে কাজ করতেছে, এটার উপরে নির্ভর করবে। কিন্তু সাধারণত পাঁচ ছয় মাসের মধ্যে একটা আলহামদুলিল্লাহ রেজাল্ট চলে আসে। আর সার্বিয়ার জন্য আপনার ভিসার ইস্যু বর্তমানে মোটামুটি অনেক ভালোই, আপনার সার্বিয়ার ভিসাও ভালো হচ্ছে। তার কিছুটা কারণ আছে। কারণ আপনার রোমানিয়াতে আগে যেরকম একসময় আপনারা দেখছেন দুই হাজার একুশ সালে বাইশ সালের দিকে আপনার অগণিত ভিসা হয়েছে, অগণিত। আপনার মনে করেন যে ফাইল যে দিছে তার ভিসা হয়ে গেছে, সেটা হোক ফেক পারমিট হোক অরিজিনাল পারমিট বা নামমাত্র কোম্পানি বা আপনার ভালো কোম্পানি, যে কোনো হোক আপনার কিন্তু ফাইল দিয়েছে তো ভিসা হয়ে গেছে। তো সার্বিয়াতেও কিন্তু এখন ওরকমটাই কিছু চলতেছে, কিন্তু ফেক পারমিটে তেমন একটা ভিসা হয় না, এটা ধরা খেয়ে যায়। বা আপনার পারমিট যদি অরিজিনাল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসার রেটিওটা অনেক ভালো থাকে। তো আপনারা যদি কম সময়ে যেতে চান অল্প টাকার মধ্যে, তাহলে কিন্তু সার্বিয়া বেস্ট। আর সার্বিয়াতে বর্তমানে বেশি সব হচ্ছে সাপ্লাই কোম্পানি, আপনারা যে যাবেন সেটা হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানিতে পাঠাবে, কারণ বাংলাদেশে এজেন্সিরা আছে সাপ্লাই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে, তাদের কাছ থেকে পারমিট ইস্যু করে তাদেরকে ঢোকায়। আর কারণ এজেন্সিরাও খুব ভালো করে জানে যে সার্বিয়াতে যারা যাবে তারা কিন্তু ম্যাক্সিমাম লোকই আপনার নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট লোকই কিন্তু থাকার উদ্দেশ্যে যায় না, তার গেম দেওয়ার উদ্দেশ্যে যায়। হয়তোবা কিছু লোক সংকটের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে থেকে যায়। তো এই জন্য তারা সাপ্লাই কোম্পানি থেকে বেশি ভিসা করে এবং সাপ্লাই কোম্পানিতে পাঠানো হয়। তো এটা হতে পারে আপনার ভাগ্যের উপরে। কোনো কোনো কোম্পানি আছে ভালো, তারা কাজ কামের সিওরিটি ভালো রাখে, সাপ্লাই হইলেও তাদের কাছে অনেক কাজ থাকে, ভালো থাকার জায়গা দেয়, সব কিছুই ঠিকঠাক থাকে। আবার অনেকে আছে মনে করেন যে কাজ কাম থাকে না, পারমিট ইস্যু করে আপনাদেরকে নিয়ে আসে, এক এক রুমে সত্তর আশি জনকে ফেলায় রাখে, দীর্ঘদিন দেড় মাস দুই মাস যাবৎ কাজ দিতে পারে না, এক মাস দেড় মাস কাজ হইলে আবার পরে কাজ হয় না, এরকম সমস্যা থাকে। তো এটা আপনার ভাগ্যের উপরে বা এজেন্সিদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো এটা হচ্ছে আপনার কথা হচ্ছে সার্বিয়াতে যারা যেতে চান তারা অবশ্যই জেনে বুঝে ভালো এজেন্সি দেখে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর রোমানিয়ার বিষয়টা হচ্ছে রোমানিয়া কিন্তু সেনজেনভুক্ত একটি দেশ, এখন কিন্তু আপনার ওই আগের মতন ভিসা হয় না। আর বর্তমানে অনেকদিন যাবত আপনার কিন্তু রোমানিয়ার ভিসা রেশিও একেবারে খারাপ। আমি যখন ইন্টারভিউ ফেস করছি তারপর থেকে কিন্তু এই সমস্যাটা শুরু হয়েছে, এখনো পর্যন্ত আছে। দীর্ঘ প্রায় আট নয় মাস হয়ে গেছে এই সমস্যাটা চলতেছে যে ভিসা একেবারেই দিচ্ছে না ইন্ডিয়ান এম্বাসি। কারণ আপনার রোমানিয়া সরি রোমানিয়ান এম্বাসি ইন্ডিয়াতে, কারণ তারা কিন্তু জানে যে আপনারা যারা রোমানিয়াতে আসেন রোমানিয়াকে কিন্তু ট্রানজেকশন হিসেবে ব্যবহার করেন, আপনারা রোমানিয়াতে থাকেন না, আপনারা কিন্তু আপনাদের গন্তব্য স্থানে চলে যান। ওইখানে থাকার পরে এক দেড় মাস দুই মাস পরে যখন আপনারা টিআরসি পান, এই টিআরসি পাওয়ার পরে কিন্তু আপনারা চলে যান। আর এখন কিন্তু আপনার টিআরসি নেওয়া লাগে না, আপনি সেনজেন ভিসা পাচ্ছেন। তো এই সেনজেন ভিসা নিয়ে আপনি যেদিন আসবেন তার পরের দিনই কিন্তু আপনি টিকিট কেটে বিমানে উঠে চলে যেতে পারবেন। এই জন্য কিন্তু তারা বাংলাদেশিদের অনেক ভিসার ইস্যু কমায় দিয়েছে এবং ভিসা দিচ্ছে না বললে চলে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বৈধভাবে যে কোনো ভালোভাবে সুন্দরভাবে রিস্ক কম নিয়ে সেন্ট্রাল ইউরোপের ঢুকতে চান বা আপনার ভালো রোমানিয়াতে কাজ করতে চান, রোমানিয়া একটা অনেক সুন্দর একটা দেশ, তো তারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের মিনিমাম এক বছর সময় হাতে রাখতে হবে রোমানিয়ার জন্য, কারণ রোমানিয়ার এম্বাসির অ্যাপার্টমেন্ট পাইতে গেলেই আপনার অনেক সময় লেগে যায়। আর রোমান মনে করেন যে রোমানিয়ার পারমিট পাইতে গেলে আপনার প্রায় দুই থেকে তিন মাস লেগে যায়। তো দুই থেকে তিন মাস লাগে আপনার পারমিট আসতে, বাট অ্যাপার্টমেন্ট নিতে আপনার এম্বাসির অ্যাপার্টমেন্ট নিতে লাগে ওরকম অনেক সময়, এটা বলা যায় না আন্দাজ করে, কারণ এটা ও তাদের উপর নির্ভর করে। ইন্ডিয়ার ভিসা করা অনেক হ্যাসেল, আপনারা সবাই জানেন। তো অনেকবার চেষ্টা করে অনেকে রিজেক্ট খায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যদি হাতে এক বছর সময় নেন এবং বারো থেকে তেরো লাখ টাকার উপরে টার্গেট রাখেন, তাহলে আপনি রোমানিয়া আসতে পারবেন। বাট আপনি যদি সাত আট লাখ টাকার মতন টার্গেট নিয়ে ছয় মাসের মধ্যে আসার চিন্তা ভাবনা করেন, তাহলে সার্বিয়াতে আসতে পারেন। এটা হচ্ছে বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনার জন্য কোনটা ভালো হবে এখন আপনি নিজে ডিসিশন নিতে পারবেন। আপনি রোমানিয়া তো সাপ্লাই কোম্পানিতে আসতে হয়, আর সার্বিয়া তো সাপ্লাই কোম্পানিতে আসতে হয়। এইখানে আপনার বেতন যা থাকে তার উপরে চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট তারাই নিয়ে নেয়। তো এক কথায় আপনি রোমানিয়াতে আসেন আর সার্বিয়াতে আসেন, আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ওভার টাইম করেন, প্রতিদিন দশ ঘন্টা বারো ঘন্টা করে কাজ করেন, শনি রবিবারও কাজ করেন, তাহলে দেখা গেল সেই ক্ষেত্রে আপনার এক লাখ টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন। এটা আপনার কষ্ট করে ইনকাম করতে হবে। বাট আপনি যদি বেসিক হিসেব করেন আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন, তাহলে কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে কোনো ইনকাম করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।